4 লাখ 10। আপনি বলেন। 4 লাখ? 4 লাখ 10 তো উনি বলছে। হ্যাঁ, 4 লাখ 20। আচ্ছা, ওনারা কিন্তু, হ্যাঁ, ওনারা কিন্তু পাঁচজনের মধ্যে কেউ পারে নাই। এখন আমি রিয়ান ভাইয়ের সাথে একটু, আপনারা এখানে দাঁড়ান, আপনি একটু ওইদিকে যান, হ্যাঁ একটু দাঁড়ান এক মিনিট। রিয়ান ভাই একটু এদিকে আসেন, হ্যাঁ উপরে থাকেন, হ্যাঁ এখন একটু দাঁড়ান, হ্যাঁ সালাম আলাইকুম। এখন আমি তাদেরকে এই যে নাম্বারটা দর্শকদের একটু দেখাই, আপনারা এদিকে দেখবেন না, আপনারা ওইদিকে দেখেন। হ্যাঁ, এখানে যারা আগত দর্শক আছে তাদেরকে দেখাই, এবং হচ্ছে কি আগত যারা দর্শক আছে এবং ক্যামেরাম্যান যারা আছে তাদেরকে দেখাবো। এই যে একটু, হ্যাঁ, এই যে এখান থেকে এটা বলতে হবে, এই যে রাউন্ড ফিগারটা বলতে হবে, ঠিক আছে?